সৌদি আরবের পূর্বাঞ্চলে আরব উপসাগরের অংশে একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে, যার মাত্রা রিক্টার স্কেলে তিন দশমিক পঁয়ত্রিশ। সৌদি ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এসজিএস জানিয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটা বারো মিনিট পঞ্চান্ন সেকেন্ডে জুবাইল শহর থেকে প্রায় পঁচাশি কিলোমিটার পূর্বে এই ভূমিকম্পটি আঘাত হানে। এসজিএসের জাতীয় ভূকম্পন নেটওয়ার্ক স্টেশনগুলো এই কম্পন শনাক্ত করেছে। সংস্থাটির মুখপাত্র তারিক আবা আল খায়েল নিশ্চিত করেন, এটি একটি মৃদু ভূমিকম্প এবং সৌদি সীমান্তের জন্য কোনো ধরনের হুমকি সৃষ্টি করেনি। তিনি আশ্বস্ত করে বলেন, পরিস্থিতি সম্পূর্ণরূপে নিরাপদ এবং নিয়ন্ত্রণে রয়েছে। এসজিএসের ভূকম্পন শনাক্তকরণ কেন্দ্রের প্রধান তারিক মনসুব এক স্থানীয় টেলিভিশনকে বলেন, এই সাম্প্রতিক ভূমিকম্পের কারণে সৌদি আরবের উপর কোনো প্রভাব পড়েনি। তিনি ব্যাখ্যা করেন, ইরান ও পাকিস্তানের জাগ্রোস ও মাকরান পর্বতমালার মধ্য দিয়ে বিস্তৃত আরব ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটগুলোর সংঘাতজনিত ক্রিয়াকলাপই এই ভূকম্পনের মূল কারণ। এই সংঘর্ষের ফলে সৃষ্ট চাপই কম্পনের জন্ম দেয়।